এই গরমে রোজকার রান্নায় একটা সবজি খুব বেশি দেখা যায়, সেটা হলো পটল। আমার রান্নাঘরে আমি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, পটল পোস্ত। এই পটল পোস্ত কিভাবে তৈরি করবেন সেটা দেখে নিন এবার। পটল পোস্ত তৈরি করতে যে সকল উপকরণ লাগবে তা হলো পটল। এখানে পটলের পরিমাণ থাকবে পনেরোটার মতো, তিন টেবিল চামচ পোস্ত, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য থাকবে কালো জিরে আর শুকনো লঙ্কা। প্রথমে পটলটাকে খোসা ছাড়িয়ে গায়ের মধ্যে চিড়ে নিতে হবে, যাতে পটলের ভিতর নুন হলুদ মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার পটলটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে পটলগুলো ভেজে তুলে নিতে হবে। ঠিক পটল ভাজার মতো ভেজে নিতে হবে। পটল ভাজা হয়ে গেলে যদি তেলের পরিমাণ বেশি হয় তেলটা বেশ কিছুটা তুলে নেবেন। এবার ওই তেলে ফোড়ন দেবেন কালো জিরা আর শুকনো লঙ্কা। অন্যদিকে মশলার জন্য পোস্তটাকে পেস্ট করে নিতে হবে। পোস্ত আর কাঁচা লঙ্কার সাথে সামান্য জল দিয়ে ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে রেখে দিন। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন পোস্ত পেস্টটা তেলে যোগ করে দিন। এরই সঙ্গে যোগ করতে হবে পটল মাখার যে নুন হলুদ লঙ্কার জলটা, সেটা যোগ করে দিন। আর যোগ করুন পোস্তর পেস্টের বেশ কিছুটা জল। ভালোভাবে পোস্তটা কষাতে হবে। এই সময় যোগ করতে হবে সামান্য চিনি আর স্বাদ অনুযায়ী নুন। চিনিটা দেওয়ার কারণ স্বাদ ব্যালেন্স করবে, চাইলে স্কিপও করতে পারেন। যখন পোস্তটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আর কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে রেখে দিন বেশ কিছুক্ষণ। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে উল্টে পাল্টে নিলেই তৈরি হয়ে যাবে পটল পোস্ত।
রান্নাটা বেশিক্ষণের না। কেমন লাগছে দেখে? খুব সহজ, তাই না? তাহলে আপনারাও বানিয়ে ফেলুন আপনাদের বাড়িতে এই সহজ একটি পদ। খেতে অত্যন্ত সুস্বাদু, আমি কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক থেকে আমার রান্নাটা দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।